তো বন্ধুরা, আজকে শেয়ার করে নেব আপনাদের সকলের সাথে অনুষ্ঠান বাড়ির স্টাইলের একদম অসাধারণ মুচমুচে আলু ভুজিয়ার রেসিপি। অসাধারণ এই মুচমুচে আলু ভুজিয়া কিন্তু আমরা সকলেই পছন্দ করি, আর এটা কিন্তু আমরা প্রায়ই অনুষ্ঠান বাড়িতেই খেয়ে থাকি। তাই আমি নিয়ে এসেছি আজকে পারফেক্ট এই আলু ভুজিয়ার রেসিপি, যেটা কিন্তু আপনারা বাড়িতেই খুব সহজেই বানিয়ে নিতে পারবেন প্রথমবারে দেখলেই। আর বন্ধুরা, এই গরমের মধ্যে কিন্তু দুপুরের লাঞ্চে ডালের সাথে এইভাবে অল্প একটু আলু ভুজিয়া বানিয়ে নিলেই কিন্তু দুপুরের লাঞ্চের মজা একদম আলাদাই হবে। অনুরোধ করব আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, সাথে অনুরোধ করব ইউটিউবে আমার হ্যাংলামন চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রাখি হ্যাংলামনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। তো বন্ধুরা, মুচমুচে আলু ভুজিয়া বানানোর জন্য প্রথমে রেডি করে নেব আলুগুলো। আর এখানে আমি আট থেকে দশটা মিডিয়াম সাইজের আলু, যেটা খোসা তুলে পরিষ্কার করে ধুয়ে নিয়ে জলের মধ্যে ডিপ করে রেখেছি দেখুন। আর এখন এই আলুগুলোকে সুন্দর করে জিরি জিরি করে গ্রেট করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি একটা গ্রেটার, আর এই গ্রেটারের যে বড় পোর্শনটা আছে সেটা দিয়েই কিন্তু আমি সমস্ত আলুগুলো গ্রেট করে নিয়ে রেডি করে নেব। আর আমি ঠিক আলুগুলোকে এইভাবে গ্রেট করে নেব। দেখুন, ঠিক একবার করে এইভাবে টান দিয়ে আলুগুলো গ্রেট করে নেবে, তাহলে কিন্তু আলুগুলো সুন্দর লম্বা লম্বা স্লাইস বেরোবে। তো দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লম্বা লম্বা হয়ে আলুগুলো বের হয়েছে। আর এইভাবেই সমস্ত আলুগুলো রেডি করে নেব। তো সমস্ত আলুগুলো আমি গ্রেট করে নিয়েছি দেখুন। আর গ্রেট করার পর কিন্তু আলুগুলোকে সুন্দর করে দুই থেকে তিনবার পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। তারপর পরিষ্কার জল দিয়ে এইভাবে ডিপ করে নিয়েছি। আর এখন এই আলুগুলোকে এইভাবে ডিপ করে রাখবো দশ থেকে পনেরো মিনিট। তো বন্ধুরা, দশ থেকে পনেরো মিনিট ডিপ করে রাখা হয়ে গেছে আলুগুলোকে জলের মধ্যে। আর এখন আলুগুলো কিন্তু সুন্দরভাবে শক্ত হয়ে গেছে দেখুন, একদম একটা একটা আলুর টুকরো আলাদা হয়ে গেছে। আর এখন এই সমস্ত আলুগুলোকে জল ছেঁকে তুলে নেব। তো বন্ধুরা, আলুগুলোকে আমি জল ছেঁকে তুলে নিয়েছি আর রেখে দিয়েছি একটা ছাঁকনির মধ্যে। আর এরকমভাবেই রেখে দেব আরও দশ মিনিট, যাতে অতিরিক্ত আলুর জলগুলো বের হয়ে যায়। তো বন্ধুরা, দশ মিনিট জল ছাঁকা হয়ে গেছে আলুর থেকে, আর এখন কিন্তু আলুর মধ্যে জল নেই। তো চলুন এখন এই সমস্ত আলু খুব ভালো করে ভেজে নেব।
আর আলু ভাজার জন্য এখানে আমি হাই ফ্লেমে হাফ ভেজিটেবল অয়েল আর হাফ সর্ষের তেল মিক্স করে গরম করে নিয়েছি। আর বন্ধুরা, আপনারা চাইলে শুধু ভেজিটেবল অয়েলেও কিন্তু এই আলুগুলো ফ্রাই করতে পারবেন। সর্ষের তেলে কিন্তু অনেক টেস্টি হয় আলু, তাই জন্য দিয়ে নিয়েছি। এখন আলুর জন্য কিন্তু তেল একদম পারফেক্ট গরম, তাই অ্যাড করে দেব আলুগুলো। আর এখানে আমি কিন্তু আলুগুলো তিন ভাগের এক ভাগ ইউজ করেছি, কারণ দুই থেকে তিনবারেই সমস্ত আলুগুলো ভেজে নিতে হবে। একবারে ভাজলে কিন্তু আলুগুলো নষ্ট হয়ে যাবে, তাই এখানে অল্প অল্প করে আলুটাই ভেজে নেওয়ার চেষ্টা করবেন। আর আলুগুলো অ্যাড করার সাথে সাথেই কিন্তু হালকা হাতে ছাঁকনি দিয়ে এইভাবেই নাড়তে থাকতে হবে। আর এখন এইভাবে হাই ফ্লেমে আলুগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা, আলুগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে এসেছে। দেখুন, এখন আলু কিন্তু অনেকটাই শক্ত হয়ে এসেছে। আর এখন আরও একটু ভেজে নিয়ে তারপর আলুগুলোকে তুলে নেব। তো দেখুন বন্ধুরা, আলুর কিন্তু কালার এসে গেছে। আর এখন এই আলুগুলোকে তেল ছেঁকে তুলে নেব। আর এখন এই আলু ভুজিয়ার জন্য রেডি করে নেব কিছু বাদাম, কারণ বাদাম না দিলে কিন্তু এই আলু ভুজিয়া জমবে না। তাই অল্প কিছু বাদাম তেলের মধ্যে সুন্দর করে ভেজে নেব একইভাবে। আর এই বাদামের সাথে দিয়ে নিচ্ছি বেশ কয়েকটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকেও বাদামের সাথে সুন্দর করে ভেজে নিলাম। এখন ভেজে নেব আরও একটা উপকরণ, কারি পাতা। আর এই কারি পাতাটা কিন্তু ঠিক এরকম ডাঁটা সমেতই ভেজে নেবেন বন্ধুরা, এতে কিন্তু অনেক সুবিধা হয় কারি পাতা ভাজতে। এখন কিন্তু অনুষ্ঠান বাড়ির মতো আলু কিন্তু রেডি। আর এখন সমস্ত উপকরণ খুব ভালো করে আলুর সাথে মিক্স করে নেব। আর আলুগুলো কিন্তু আমি খুব ভালো করে মিক্স করে নিয়েছি। আর এখন এইভাবে একটা ভাজা লঙ্কা সুন্দর করে হাতের চাপ দিয়ে গুঁড়ো করে নেব, এতে টেস্টটা কিন্তু অনেক ভালো হয়। সাথে দিয়ে নেব অল্প একটু বিট নুন।
আর এখন আরও একবার ভালো করে মিক্স করে নেব। আর মিক্স হয়ে গেছে, এখন সার্ভ করে নেব।
তো বন্ধুরা, অনুষ্ঠান বাড়ির স্টাইলের আলু ভুজিয়া কিন্তু একদম রেডি।
দেখুন কতটা মুচমুচে এই আলু।
একদম পারফেক্ট আলু ভুজিয়া রেডি করে নিয়েছি বাড়িতেই। আর আপনারাও আজকের রেসিপির ভিডিও ফলো করে অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে। সাথে আজকের ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন, সাথে একটি লাইক করে দেবেন। আর আপনারা চাইলে আমার ইনস্টাগ্রাম চ্যানেলটিকেও ফলো করে রাখতে পারেন, কারণ সমস্ত নিউ রেসিপির ভিডিওর ফার্স্ট আপডেট কিন্তু সেখানেই পেয়ে যাবেন। আর সকলকে জানাই বন্ধুরা অসংখ্য ধন্যবাদ আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।